অবশেষে ঋষি সুনাকের পতন ঘটিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে লেবার পার্টি কিয়ার স্টারমার। দীর্ঘ ১৪ বছর পর লেবার পার্টি ব্রিটেনের ক্ষমতায় আসলো। কিয়ার স্টারমার একজন বামপন্থী রাজনীতিবিদ। ব্রিটেনের মূলধারা রাজনৈতিক দল মূলত দুইটি, একটি লেবার পার্টি, অপরটি কনজারভেটিভ পার্টি। কনজারভেটিভ পার্টিরা ডানপন্থী, যারা গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা, পুঁজিবাদী অর্থব্যবস্থা ও ধর্মীয় আচরণে বিশ্বাসী। অপরদিকে লেবার পার্টি বামপন্থী, যারা গণতান্ত্রিক সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। নতুন প্রধানমন্ত্রী হতে যাওয়া কিয়ার স্টারমার পারিবারিকভাবেই বামপন্থী রাজনীতির সাথে জড়িত, এমনকি তার নামের মধ্যেও বামপন্থার একটা ছাপ আছে। লেবার পার্টির প্রথম নেতা কিয়ার হার্ডির নামানুসারে তার নামকরণ করে তার পরিবার। পেশাগতভাবে আইনজীবী কিয়ার স্টারমার ছাত্রজীবন থেকে সক্রিয় বামপন্থী রাজনীতিতে জড়িয়ে পড়েন। ২০১৫ সালে তিনি প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন এবং ২০১৯ সালে জেরেমি করবিন পদত্যাগ করলে তিনি প্রথমবারের মতো লেবার পার্টির নেতা হন। কিয়ার স্টারমার প্রচণ্ডভাবে অভিবাসী বিরোধী, কিন্তু তিনি শ্রমিকদের অধিকার আদায়ে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সমাজতান্ত্রিক কাঠামোর গণতান্ত্রিক পলিসি বাস্তবায়নে সচেষ্ট, যেটাকে বলা হয় সোশ্যাল ডেমোক্রেসি। এই পদ্ধতিতে গণতন্ত্র থাকবে, কিন্তু ধনী গরিবের বৈষম্য থাকবে না। পুঁজিবাদী সিস্টেম থাকবে, কিন্তু শ্রমিকদের শোষণ করা যাবে না। কর্পোরেট সেক্টর থাকবে, তবে পরিবেশ দূষণের মাত্রা কমাতে হবে, যেটাকে গ্রিন পলিটিক্স বলা হয়। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, বর্তমান দুনিয়ায় গণতান্ত্রিক রাষ্ট্রগুলো যখন ওয়ান পার্টি স্টেটের দিকে যাচ্ছে, তখনই ব্রিটেনে একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এখন দেখার বিষয়, স্টারমার ও তার লেবার পার্টি বর্তমান রাষ্ট্রব্যবস্থা ও সমাজ ব্যবস্থায় কী পরিবর্তন আনতে পারে।